কোশ্চেন করতেছেন যে হচ্ছে ইন্ডিয়ান স্টুডেন্ট ভিসা নিয়ে, জাস্ট স্টুডেন্ট ভিসার প্রসেসটা কি, কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়, কীভাবে ভিসা পাবো, রিজেক্ট হওয়ার চান্স আছে কি না, সব কোশ্চেনের অ্যান্সার থাকবে আজকের এই ভিডিওতে। ওকে, স্টুডেন্ট ভিসার প্রসেসটা হচ্ছে অ্যাট ফার্স্ট আপনাকে ইন্ডিয়াতে যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হইতে হবে ডকুমেন্টেশন দিয়ে। দেন হচ্ছে ইউনিভার্সিটিতে একটা অফার লেটার প্রোভাইড করবে আপনাকে। অফার লেটার দেওয়ার পরে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম অ্যাডমিশন ফিস থাকে, তো কোনো জায়গাতে অ্যাডমিশন ফিস না থাকলে অ্যাপ্লিকেশন ফিস থাকে। সো তাদের অ্যাডমিশনের আগে যে ফিসটা পেমেন্ট করতে হয় সেটা অফার লেটার পাওয়ার পরে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? পেমেন্ট করার পরে দেন আপনাকে একটা ভিসা লেটার তারা দিবে। ভিসা লেটার বিভিন্ন ইউনিভার্সিটিতে অনেকভাবে দেয় ভিসা, কেউ দেয় ভিসা লেটার, কেউ বোনাফাইড লেটার, কেউ অ্যাডমিশন লেটার, কেউ আবার পেমেন্ট রিসিপ্ট। তো বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন ডকুমেন্ট হতে পারে, বাট একটা মেইন যেটা হচ্ছে অ্যাডমিশন লেটার একটা থাকবে, যে আপনার অ্যাডমিশনটা কনফার্ম হয়েছে, তো ভিসার জন্য আপনি রেডি, ভ্যালিড ফর ভিসা, যে ডকুমেন্টে লিখে রাখবে সেটা বুঝবেন যে আপনার অ্যাডমিশনের পরের ডকুমেন্ট এবং ভিসার ডকুমেন্ট। ওকে, এই ডকুমেন্টটা পাওয়ার পরে অ্যাট ফার্স্ট আপনাকে ভিসার অ্যাপ্লিকেশন করতে হবে, সেটা আগে ছিল, কিন্তু তার আগেও একটা কাজ করতে হবে। এখন আপনার গত 2 দিন আগে আসছে যে study in India SIIA পোর্টালে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার জিমেল নাম্বার, বেসিক যে ডকুমেন্ট ইনফরমেশনগুলো প্রয়োজন হয় সেগুলো দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এটা অ্যাকাউন্ট করার পর আপনি যে ভার্সিটিতে অ্যাডমিশন হয়েছেন সেখান থেকে অ্যাডমিশন ফিজের রিসিপ্ট আপনার কাছে থাকবে। ওইখানে ওই ভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে সাবজেক্টে একটা চয়েস দিতে হবে, ইন্টারেস্ট করতে হবে। তো সেটা নিয়ে আমাদের একটা পুরো ব্লগ থাকবে পরবর্তীতে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে SII পোর্টালে, ঠিক আছে? ফলো দিয়ে থাকবেন, সাথে আমাদের পরবর্তীতে আপডেট ভিডিও পেয়ে যাবেন। আচ্ছা, SII করার পরে তারা ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে, ওইখান থেকে একটা আবার আপনার অ্যাডমিশন ফর্ম দিবে যেখানে SIIA number আইডিটা ইনক্লুডেড থাকবে, সেটাও লাগবে। আচ্ছা, এটা পাওয়ার পরে দেন আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে নর্মাল প্রসেসে। অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। পূরণ করার পরে দেন আপনার বাকি যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, আপনার NID কার্ডের ফটোকপি, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিক বিল, ব্যাংক স্টেটমেন্ট এবং স্টুডেন্ট ভিসার জন্য must be bank solvency, bank statement এবং কি ব্যাংক সলভেন্সি মাস্ট বি প্রয়োজন। তারপরে হচ্ছে আপনার প্রফেশন প্রুফ, আপনার গার্ডিয়ানের বাবা মায়ের যে প্রফেশন, তারা যে পেশাগতভাবে প্রমাণপত্র সেটা দিতে হবে। বিজনেস করলে ট্রেড লাইসেন্স, কৃষিকাজ করলে জমির পর্চা, আদার্স যদি জব করে সেখানকার আইডি কার্ড, বা যদি রিটায়ার হয়ে থাকে তাহলে রিটায়ার্ড একটা ছাড়পত্র, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে ইউনিভার্সিটির ডকুমেন্ট। প্রথমে হচ্ছে অফার লেটার, তারপরে SII পোর্টালের যে আপনাকে লেটারটা দিবে, অ্যাকসেপ্ট লেটারটা ইউনিভার্সিটি বা SII portal থেকে যেটা পাবেন সেটা। তারপরে ইউনিভার্সিটি থেকে আপনার visa request letter, bonafide letter, তারপরে হচ্ছে অ্যাডমিশন লেটার, যতগুলো ডকুমেন্ট থাকবে সবগুলো ইনক্লুড করতে হবে। ইনক্লুড করার পরে আপনার বাংলাদেশ স্টাডি যে লেভেল আছে এসএসসি, যদি আপনি এসএসসির পরে আসেন তাহলে এসএসসির মার্কশিট, অরিজিনাল মার্কশিট এবং ফটোকপি, মার্কশিট এবং সার্টিফিকেটের ফটোকপি। আর যদি এইচএসসির পরে আসেন, মানে ব্যাচেলরে আসেন, সেক্ষেত্রে এসএসসি, এইচএসসির মার্কশিট, ফটোকপি দুইটারই লাগবে। আর যদি মাস্টার্সে আসেন তাহলে ব্যাচেলরটা ইনক্লুড হবে এখানে, মাস্ট বি লাগবে। দেন হচ্ছে আপনার পাসপোর্ট কপি লাগবে। পাসপোর্ট কপি পরে মানে যতগুলো আপনি যদি পুরোনো কোনো পাসপোর্ট থাকে সেগুলোর কপি লাগবে, পাসপোর্ট কপি। আর সাথে হচ্ছে লাস্ট ভিসা যদি থাকে ইন্ডিয়ান, সেটাও ইনক্লুড করবেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন ঢাকাতে না 5টা আইভ্যাক সেন্টার, আপনারা জানেন যে বাংলাদেশে 5টা আইভ্যাক সেন্টার বর্তমান খোলা রয়েছে। তার মধ্যে ঢাকা মেন হাই কমিশন, বাকি 4টা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন। সেখানকার মধ্যে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, এই 4টার মধ্যে একটা ফর্ম দিতে হয়, সরি একটা এফিডেভিট দিতে হয়। কোর্ট থেকে লটারি পাবলিক অ্যাটাস্টেড করে একটা অঙ্গীকার নামা লিখতে হয়, যেখানে লেখা থাকবে যে আপনার বাবা অঙ্গীকারবদ্ধ হবে যে আপনার স্টাডি মানে ইন্ডিয়াতে যে যাচ্ছেন সে পড়াশোনার জন্য সকল খরচ উনি বহন করবে এবং উনি আর্থিকভাবে সচ্ছল, এই খরচ দিতে উনি বাধ্য। এইভাবে একটা লিখে লটারি পাবলিক কোর্টে যে আপনি জাস্ট যে কোনো কম্পিউটার দোকান টোকান আছে বা যারা অ্যাডভোকেট আছে তাদেরকে যে বলুন বা মুহুরি যাদেরকে বলে তাদেরকে যা একটু বলবেন যে হচ্ছে আমাদেরকে লটারি পাবলিক অ্যাটাস্টেড করতে হবে, 2 পাতার একটা ফরম্যাট। সো সেই ফরম্যাট আমি আপনাকে ডেসক্রিপশনে দিয়ে দিব, যখন আমার সাথে যোগাযোগ করলে সেই ফরম্যাটটা পেয়ে যাবেন। এই স্টুডেন্ট ভিসা। এবং কি এরপরে হাইকমিশন থেকে ফোন দিতে পারে আপনাকে, জমা দেওয়ার পরে আপনাকে ফোন সবসময় আপনার সাথে রাখতে হবে। যে কোনো সময় যে কোনো এম্বাসি থেকে ফোন দেয়, কখনো দেয় কখনো দেয় না। কিন্তু মেন প্রসেস ছিল হচ্ছে আপনার ভিসা গ্রান্টেড হওয়ার মেন প্রসেস হচ্ছে এইটা। এরপরে যখন আপনি জমা দিবেন, জমা দেওয়ার পর আপনাকে যে একটা রিসিপ্ট দিবে টোকেন, সেটা আপনাকে ভার্সিটিতে প্রেরণ করতে হবে, সেন্ড করতে হবে ওই ভার্সিটি। দেন হচ্ছে আপনি যে এখানে জমা দিচ্ছেন সেটা ওনাকে উল্লেখ করতে হবে যে কোন মিশনে আপনি জমা দিচ্ছেন। তখন ভার্সিটির তরফ থেকে ওদের যা কিছু পার্সোনাল ইউনিভার্সিটি ডকুমেন্ট থাকে এবং আপনার যে ফর্মটা থাকে এবং SII পোর্টালের যে ফর্মটা থাকে, এই তিনটা মিলে ওই হাইকমিশনে মেইল করবে। মেইল করার পরে দেন কোনো যদি ডকুমেন্ট মিসিং থাকে বা কোনো ইনকোয়ারি থাকে, হাইকমিশন আপনাকে ফোন দিয়ে ডেকে নিবে। সো টেনশনে কোনো কিছু নেই, সিম্পল ইজি প্রসেস। সাথেই থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।